আজ শোকাবহ পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে এই দিনে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন। সেটি তো শোকাবহ আছে, এর পাশাপাশি বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটছে। আপনারা জানেন যে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগামী সপ্তাহে রোডম্যাপ ঘোষণা করা হবে, এমনটি বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এদিকে তফসিল ঘোষণার পরপরই উপদেষ্টা পরিষদের সদস্য অর্থাৎ স্থানীয় সরকার উপদেষ্টা Asif Mahmud Sajeeb Bhuiyan পদত্যাগ করার কথা বলেছেন এবং তার নাম জড়িয়েছে গুলশানের চাঁদাবাজির ঘটনায়। সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমরা, আহ সব বিষয় নিয়ে আলোচনা করব। আর আমাদের সাথে যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন প্রকৌশলী, গবেষক এবং রাজনৈতিক বিশ্লেষক জিয়া করিম। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আমাদের সময় দিয়েছেন সেজন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য এবং আপনার দর্শক শ্রোতা যারা দেখছেন এবং দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে আপনি জানেন যে বিশেষ পরিস্থিতিতে আজ পনেরোই আগস্ট এসেছে বাংলাদেশের ইতিহাসে। আহ পনেরোই আগস্ট শোকাবহ মাস, বঙ্গবন্ধু নিহত হয়েছিলেন। আজকে বাংলাদেশে সেইভাবে মানে এইটি পালন করার সুযোগ নেই। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা তথ্য সচিব বলেছিলেন যে পনেরোই আগস্ট পালন করা যাবে না। তো সেই প্রেক্ষাপটে আজকে দিনটি অতিবাহিত করছে বাংলাদেশের মানুষ। আপনি অনেক দূরে বসে আছেন, সেই বিষয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই।
আপনাকে ধন্যবাদ। আমি গত উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট একটু কলঙ্কিত অধ্যায়, সেই দিন শুধু বঙ্গবন্ধু না, বঙ্গবন্ধু পরিবারের পুরো পরিবারকেই বীভৎসভাবে খুন করা হয়েছে। এটার পেছনে অনেক জিনিস আছে। শুধু খুন বঙ্গবন্ধু একাকে না, বঙ্গবন্ধুর সন্তান, বঙ্গবন্ধুর পুত্রবধূদেরকেও, যারা যারা অন্তঃসত্ত্বা ছিল তাদেরকেও খুন করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে বর্বরোচিত হত্যাকাণ্ড আর কখনো দেখা যায়নি। এই হত্যাকাণ্ড ছিল শুধুমাত্র বঙ্গবন্ধুকে হত্যা করা না, একটা দেশকে ধ্বংস করে দেওয়া। দেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, যার মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিল, সেই স্বাধীন ভূখণ্ডকে, মানচিত্রকে যাতে বাংলা বাংলাদেশ নামে কোনো দেশ না থাকে সেটা মুছে ফেলা, আগের আদলে পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়া, এইটার পেছনে যারা জড়িত ছিল তারা অকপটে স্বীকার করেছে তারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে। কিন্তু একজন মানুষকে হত্যা করলেই যে ইতিহাস মুছে ফেলা যায় যায় না, সেটা তারা জানেনি। এবং এইটা দুই হাজার চব্বিশ সালেও আমরা দেখলাম তারাও যে হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, গত জুলাই অগস্টে তারা অকপটে স্বীকার করেছে, এগুলিও আমাদের কাছে থেকে যাবে এবং এইগুলির ভিত্তিতেই বিচার হবে, যেটা বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছিল এবং খুনিরা যেভাবে অকপটে স্বীকার করেছিল, তাদের জন্য কোনো সাক্ষ্য প্রমাণের দরকার হয় না যখন খুনিরা নিজেই অকপটে স্বীকার করে তাদের রেখে যায়। এখন তো আরো ডিজিটাল যুগ, যেখানে তারা বিভিন্ন ভিডিও ভিডিওগুলো ফুটেজগুলি এখনো রয়ে গেছে। তখন ভিডিও ফুটেজগুলি ছিল না, শুধুমাত্র তারা অকপটে স্বীকার করেছিল। এখন ব্যাপারগুলি হয়ে যায় যে যে বঙ্গবন্ধুকে কেন হত্যা করা হলো বা বঙ্গবন্ধুর অপরাধ কি। বঙ্গবন্ধু যদি যদি আপনি তর্কের খাতিরেও জেনে নেন যে বঙ্গবন্ধু অপরাধী ছিল, কিন্তু ওনার যে পুত্রবধূরা অন্তঃসত্ত্বা ছিল তাদের কি অপরাধ ছিল, শিশু রাসেলের কি অপরাধ ছিল, অথবা ওনার স্ত্রীর কি অপরাধ ছিল। আমি প্রতিটা মানুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। শেখ ফজলুল হক মনি, ওনার স্ত্রী ওনার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন, ওনার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। এবং যারা বলেন যে বঙ্গবন্ধুর মৃত্যু দিবস পালন করা যাবে না, একজন পিতার মৃত্যু, যিনি বাংলাদেশের স্থপতি, বাংলাদেশ নামের একটি ভূখণ্ডের জন্ম দিলেন, তার মৃত্যু দিবস পালন করা যাবে না, তাতে বোঝা যায় যে ওনারা কোন ধাঁচের রাজনীতি করেন। অথচ গত বৎসর যদি দেখেন চব্বিশের জুলাই অগস্টে তারা স্লোগান দিয়েছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। তাহলে তারা একটা মুনাফেকের দল, যে মুনাফেকরা এখন বঙ্গবন্ধুর, এখন আপনি বললে তো হবে না, আমরা বঙ্গবন্ধুরকে যারা ভালোবাসি, যারা বাংলাদেশকে ভালোবাসি, যারা একাত্তরকে ধার লালন করি, তারা বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করব। এবং যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা শহীদ হয়েছে, তিরিশ লক্ষ দু লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, এবং এর পরবর্তীতে যারা সেক্টর কমান্ডার যারা মারা গেছেন তাদের প্রতিও আমরা শ্রদ্ধা নিবেদন করব, তাদের তাদের মৃত্যু দিবস পালন করব। এখানে কেউ বাধা দিলেও আমরা শুনবো না, বাধা দিলেও মানবো না। তারা যেটা বলে বলতে পারে।
যে আমরা একটু নির্বাচনের প্রসঙ্গ নিয়ে আলোচনা করি, যে আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছেন ইসি সচিব। এদিকে আমরা জানি যে আওয়ামী লীগের তো এখন নির্বাচন করার সুযোগ নেই, কিন্তু আমরা কিছুটা খবর পেলাম যে জাতিসংঘে আপিল করেছে আওয়ামী লীগ যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, এবং দিল্লিতে বসেই দলটির প্রধান নানান কৌশল নিচ্ছে এবং আপনি জানেন যে দলীয় নেতাদের সাথে বৈঠক করেছেন, পাশাপাশি আরো অনেক কিছু উনি ওখান থেকে করছেন। আমরা কিছু কিছু খবর ভারতীয় গণমাধ্যম থেকে পেয়েছি। এখন যদি মানে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে কি আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ আছে কিনা, আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নিতে পারে তাহলে কি এই নির্বাচনের ফলাফল কি হবে, এবং যদি সরকার গঠিত হয় সেই সরকার কতদিন টিকবে, বা আন্তর্জাতিকভাবে তাদের কোনো সমর্থন পাওয়ার সুযোগ আছে কিনা, যদি একটু আপনি পর্যালোচনা করেন।
আপনাকে ধন্যবাদ। আওয়ামী লীগ আপনি এই এই যদি আপনি দেখেন যে বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ প্রতিটা আন্দোলন সংগ্রামের সঙ্গে জড়িত ছিল। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে প্রতিটা ভাষা আন্দোলন, নব্বইয়ের আন্দোলন বলেন, ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাত পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম, প্রতিটা সংগ্রামে বাংলাদেশ আওয়ামী লীগ জড়িত ছিল। এবং এর পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় এসে যদি কোনো অপরাধ করে থাকে, আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ অপরাধ করে থাকতে পারেন, এই দায়ভার তো আওয়ামী লীগ একটা দল হিসাবে না, আওয়ামী লীগের সমর্থন দুই হাজার এক সালেও সর্বনিম্ন আওয়ামী লীগ হেরে যায় এবং আওয়ামী লীগই একমাত্র দল যারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল দুই হাজার এক দুই হাজার সালে বিএনপি এবং জামাত জোটের কাছে। কিন্তু তারপরে আওয়ামী লীগের পরে নেমে আসে আমাবস্যা এবং প্রচুর নেতৃবৃন্দকে হত্যা করা হয়। কিন্তু আওয়ামী লীগ কখনো নির্বাচনকে ভয় করে না, কখনো নির্বাচনকে উপেক্ষা করে না, সবসময় নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচন করেছে, উনসত্তরে সত্তরের নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা পায়নি। ছিয়াশি সালের নির্বাচনে অংশগ্রহণ করছে, যেখানে হাইজ্যাক করে রাতে রাতে, আপনাদের মনে আছে কিনা জানি না, যে মিডিয়া কুয়ের মাধ্যমে ফলাফল ঘোষণা বন্ধ করে দেওয়া হয়, তখন তখন এরশাদ তার পার্টিকে জয় বিজয়ী ঘোষণা করে। কিন্তু আওয়ামী লীগ কখনো নির্বাচনে, আওয়ামী লীগ কখনো ব্যাকডোর দিয়ে ক্ষমতায় কখনো আসেনি এবং আসবে না। আওয়ামী লীগ নির্বাচনে জনগণের দল, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আসবে। এবং আপনি আওয়ামী লীগকে কোন এখতিয়ারে নিষিদ্ধ ঘোষণা করলেন? আওয়ামী লীগ তো কোনো কিছুর সঙ্গে জড়িত না। এখন যে হত্যাকাণ্ডগুলি গত বছর জুলাই আগস্ট হয়েছে, তারা নিজেরাই বলেছে, তাদের উপদেষ্টাই বলেছে এখানে seven point six two millimetre bullet use করা হয়েছে। মুগ্ধর বাবা বলেছেন তার পেছন থেকে গুলি করা হয়েছে। আবু সাইদকে যখন নিয়ে যায়, আপনি যদি ভিডিওটা দেখাতে পারেন তাহলে ভালো হয়, তখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে, দুই পা দুই হাত ধরে নিয়ে যাওয়া হচ্ছে। যদি একজন মানুষ গুলিতে মারা যায় তার রক্তক্ষরণ হবে, রক্ত পড়বে, তাই না? ওই ফুটেজে আমি কোনো রক্ত দেখিনি, তাহলে তার পরবর্তী তাকে তাকে হত্যা করা হয়েছে। এখন যেটা যেটা সেই যার জন্য ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সরিয়ে দেওয়া হলো, আইন উপদেষ্টার সরি আপনার ওনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হলো, ওই একটা কারণে, একটা কথার জন্য সরিয়ে।
স্বরাষ্ট্র উপদেষ্টা।
তার মানে দেখা যায় যে এইটা সুপরিকল্পিতভাবে ইউনূস সাহেবের মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে এবং আওয়ামী লীগকে বিভিন্নভাবে বঙ্গবন্ধুকে যে বঙ্গবন্ধু হত্যার পরে যে কাণ্ডগুলি ঘটেছিল, যে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারকে বিভিন্নভাবে বদনাম ছড়ানো হচ্ছিল, এখনো সেই একইভাবে ছড়ানো হচ্ছে, কিন্তু এতে কোনো কাজ হবে না এবং বাংলাদেশের মানুষ আসবে। এবং আপনি বিদেশি প্রতিটা দেশই বলেছে যে তাদের কাছে গ্রহণযোগ্য হতে হবে না এক্সক্লুসিভ নির্বাচন হলে। সেনাবাহিনীর প্রধান বলেছেন ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। ইনক্লুসিভ নির্বাচন হতে গেলে আওয়ামী লীগ এবং চোদ্দ জোটের ভোট সংখ্যা আছে পঞ্চাশ পার্সেন্টের উপরে। তাহলে একটা দেশে পঞ্চাশ ভাগের উপরে মানুষকে বাদ দিয়ে এবং মুক্তিকামী মানুষ, মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের যে দলগুলি আছে তাদের সংখ্যা ধরে ষাট, তাহলে এই মানুষগুলিকে বাদ দিয়ে আমি যে নির্বাচন হবে সেটা বিদেশি কোনো দেশ এটা স্বীকৃতি দিবে না এবং মেনেও নেবে না। আর একটা জিনিস মজার ব্যাপার হচ্ছে, এখানেতে সরকারি দল হচ্ছে এনসিপি, এনসিপির এখন পর্যন্ত নিবন্ধন নেই, সেই দল কিভাবে নির্বাচন করবে? যার জন্য তারা বারবার বলছে আমরা এই নির্বাচন মানি না, নির্বাচন বয়কট করলাম। জামাত ইসলামী বলছে নির্বাচন মানবেন না, কারণ পিআর, পৃথিবীতে কোন দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন একটা ওয়ার্স সিচুয়েশন, কারণ এইটার মাধ্যমে একটা একটা দল যদি তাকে জনগণ ম্যান্ডেট দেয়, বিএনপিকে দিলে বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগকে দিলে আওয়ামী লীগ, যে দল ক্ষমতা, ভোট হবে নিরপেক্ষ, ভোটে নিরপেক্ষ যে দল যে দল বিজয়ী হবে তাকে ক্ষমতায় ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং তাদের দেশ শাসন করার অধিকার থাকবে পাঁচ বছরে, এবং তারা যদি ভালোভাবে কাজ করে জনগণ অবশ্যই তাদেরকে ভোটে বিজয়ী করবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যাদের ভোট নেই, যাদের এক এক পার্সেন্ট বা দুই পার্সেন্টও ভোট নেই, তারা তারা বলছে তারা মানে না, কারণ তারা সন্ত্রাসের মাধ্যমে দেশটাকে দেশটাকে ধ্বংস করতে চায়। একটা বিভিন্নভাবে তারা সন্ত্রাস কায়েম করছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন চাঁদ চাঁদা চাঁদাবাজি করছে তারা। এই চাঁদাবাজির মাধ্যমেই তারা দেশকে ধ্বংস করতে চায়। এক একটা সমন্বয়ক, সহসমন্বয়ক বলেন অথবা পিএস বলেন এই সমন্বয়কদের, অথবা এই
চাঁদাবাজির প্রসঙ্গে করিম ভাই, আপনি আপনি যে চাঁদাবাজির প্রসঙ্গটা বলছেন, এই প্রসঙ্গে তাহলে আপনি এই এই প্রশ্নটা করে রাখি, তাহলে আপনার আপনার উত্তর দেওয়া সুবিধা হবে, আমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
যে আপনি জানেন যে গুলশানে চাঁদাবাজির ঘটনায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম জড়িয়েছে এবং একজন ভিডিও বার্তা দিয়েছে, এটা নিয়ে বিএনপিকে দোষারোপ করছেন সজীব ভুঁইয়া। তো এই যে প্রেক্ষাপট যে চাঁদাবাজি ঘটনায় এই যে নাম আসছে উপদেষ্টার, আহ এই বিষয়ে আসলে আপনি কি বলবেন? এরপর পরই কি আসলে সজীব ভুঁইয়ার পদত্যাগ করা উচিত ছিল অথবা তাকে সরিয়ে দেওয়ার দরকার ছিল কিনা স্বচ্ছতার জন্য, আপনি কি বলেন?
আমি যেটা বলি যে সেটা হচ্ছে যে এই যে আমার যে ইন্টারনাল সোর্স বলে, এটার সঙ্গে ডেফিনেটলি সজীব ভুঁইয়া জড়িত। শুধু সজীব ভুঁইয়া না, সরকারের অনেকেই জড়িত, ইউনূস সাহেবও জড়িত। ইউনূস সাহেব বিভিন্নভাবে দেশটাকে ধ্বংস করার একটা পাইতারা করছেন। এই ধ্বংসের অনেকগুলি জিনিস আছে। আমার সোর্সে বলে যে এই যে যে ভিডিওটা ভিডিওটা আমি দেখেছি, অপু যে জানে আলম অপু, ও ভিডিওটা রেকর্ড করেছে ও গ্রেপ্তার হওয়ার আগে, এবং সে ভিডিও বার্তায় বারবার বলেছে যে তাকে বিভিন্নভাবে ফাঁসানো হয়েছে এবং তাদের এই এনসিপি বলি না, ন্যাশনাল চান্দা পার্টি, যে এই চান্দা পার্টির তার বড় ভাইরা হচ্ছে সজীব ভুঁইয়া, সজীব ভুঁইয়া তারপরে আপনি সজীব ভুঁইয়া কিছুদিন আগেও তার যে পিএস সেও চুরি করেছে। তারপরে আপনার ওদের এখন এনসিপির যিনি সভাপতি নাহিদ ইসলাম, তার পিএসও চাঁদা তুলেছে। প্রতিটা জায়গা দেখেন, ওদের যে যুগ্ম সম্পাদক তানভীর, সে চারশো কোটি টাকা শিক্ষা খাত থেকে লুট করেছে। প্রতিটা সমন্বয়ক বিভিন্নভাবে, যাদের গত বছর খাওয়ার পয়সা ছিল না, চড়ার পয়সা ছিল না, এখন এখন তারা কোটি কোটি টাকার মালিক। একজন রিক্সা চালকের ছেলে আহ কোটি টাকা দিয়ে বাড়ি করে। এইগুলির সঙ্গে, প্রতিটা জিনিসের সঙ্গে এই সরকার এবং সরকারের এই ছাত্র উপদেষ্টারা জড়িত, এবং ছাত্র উপদেষ্টাদের মেইন মাস্টার মাইন্ড হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্য অন্য উপদেষ্টারা। এই তারা এই এদেরকে ব্যবহার করেই এই কাজগুলি করছে এবং ভাগ বাটোয়ারা উপর থেকে নিচের পর্যন্ত আছে। আপনি আমাকে বলেন যে এই সমন্বয়করা, এবং ওখানে অপু বলেছে যে তারা পুলিশ ফোর্স নিয়ে শাম্মী আহমেদের বাসায় গিয়েছিল, তারা কি সরকারের তারা কি সরকারের আইন প্রয়োগকারী সংস্থা? যদি শাম্মী আহমেদ কোনো অপরাধ করে থাকেন, তার তাকে যদি গ্রেপ্তার করা হয়, সেটা গ্রেপ্তার করবে পুলিশ অথবা অন্য অন্য প্রশাসনের লোকজন। তাহলে এইখানে সমন্বয়কদের কি ভূমিকা? সমন্বয়করা কেন গেল এবং এদের এদেরকে কে খবর দিল? আমার সোর্স অনুযায়ী সজীব ভুঁইয়া বলছেন যে উনি হাঁসের মাংস খেতে একটা দোকানে গিয়েছিলেন, সেখানে পাননি, তারপরে উনি গিয়েছেন গিয়েছেন এত টাকার উৎস ওনার কোথায়? বলেছেন রাতের রাতের মাঝে মধ্যে কাজ শেষ করতে ভোর হয়ে যায়, এমন সময় খাওয়ার দেওয়ার জন্য বাসায় কেউ থাকে না। অনেক সময় তিনশো ফিটের নীলা মার্কেটে যায়, ওখানে হাঁস হাঁসের হাঁসের মাংস ভালো পাওয়া যায়, বেশি ভোর হয়ে গেলে ওটা বন্ধ হয়ে যায়, তখন হোটেল ওয়েস্টিনে যায়। আপনার বাবা কি করেন যে আপনি এত এত দামি গাড়ি চড়েন? অথবা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, পাটোয়ারি সহ হান্নান মাসুদ, আপনাদের গাড়ির বহর দেখে মনে হয় যে আপনার বাপ দাদা চোদ্দ চোদ্দ পুরুষ বাংলাদেশে কোটি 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 টাকা না, কয়েকশো কোটি টাকার মালিক ছিল আপনার দাদারা, যার জন্য আপনাদের পক্ষে এটা সম্ভব। আপনি দেখেছেন যে ছাত্র আন্দোলন বাংলাদেশে হয়েছে, প্রতিটা স্তরে হয়েছে, কিন্তু কখনো এই ছাত্ররা আহ সরকারের অংশ হয়নি। তারা বিভিন্ন সময় আন্দোলন করে তারা ক্লাসরুমে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা আন্দোলন সংগ্রামের সঙ্গে জড়িত ছিলাম, কিন্তু এই বছরের ব্যতিক্রম হয়েছে। কারণ হচ্ছে এদের দিয়ে টাকা ইনকাম করবে এবং এই টাকাগুলি ভাগ বাটোয়ারা হবে এবং এদের দিয়ে টাকা ইনকাম করা সোজা।
তার তো একটা প্রাথমিক ধারণা পাওয়া যাচ্ছে যিনি চাঁদাবাজি করতে গিয়েছিলেন তিনি তার ভিডিও বার্তা দিয়েছেন। এখন পর্যন্ত সরকারি কোনো ভাষ্য জানা যায়নি, কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি বলেছেন যে এই যে চাঁদাবাজির বিষয়টি, যে সজীব ওয়াজেদ যে নামটা জড়িয়েছে, এই বিষয়টি স্পষ্ট করার জন্য উনি আহ্বান জানিয়েছেন।
বিএনপি কি তাহলে কি এক ধরনের চাপ দিলেন যাতে করে আসিফ মাহমুদ এই বিষয়টি পরিষ্কার?
এখন দেখেন, কথা হচ্ছে যে উনি বলেছেন উনি ইলেকশন করবেন। একটা সরকার, এটা যদি নিরপেক্ষ সরকার হয়, তাহলে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অলওয়েজ নিরপেক্ষ সরকার, তার তো ইলেকশন করার এখতিয়ার নেই। তাই ইলেকশন যদি করতে হয় তাহলে তাকে অনেক আগে সরে যাওয়ার কথা, যে তাহলে তো উনি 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 এই সরকারে যোগ দিলেন কেন? ওনার আপনি দেখেন মুরাদনগরে যে ঘটনাগুলি ঘটেছে, ওনার বাবা করেছেন, ওনার ওই অঞ্চলগুলিতে একজন মানুষকে, একজন মহিলাকে বিবস্ত্র করে তার তাকে ধর্ষণ করা হয়েছে, এগুলো সবগুলির সঙ্গে সজীব মাহমুদ ভুঁইয়া জড়িত। এটা তো নূতন কোনো কিছু না। তাকে কেন সরানো হয় না সেটা একমাত্র জবাব ইউনূস দিতে পারবেন। আমি যদি ওখানে হতাম তাহলে আমি তাকে বহিষ্কার করতাম এবং তার তদন্ত করে তার যে শাস্তি সেটা দিতাম। কিন্তু ইউনূস সাহেব তো নিজেই এটার সঙ্গে জড়িত, ওনার মেটিকুলাসলি ডিজাইনের অংশ, এবং তাকে তৈরি করছেন যে যে তাকে দিয়ে ইলেকশন করাবেন ঢাকা শহরে, ঢাকা শহরের মতো জায়গায়। তার কি যোগ্যতা আছে? এরা তো এখনো ইউনিভার্সিটি পাশ করেননি, তাহলে এত টাকার উৎস কোত্থেকে আসলো? এখন বিএনপি তার কৌশল হিসেবে ব্যবহার করতে পারে, কিন্তু বিএনপির নামেও তো চাঁদাবাজি, যে সাদা পাথরে যে চাঁদাবাজি, সাদা পাথর হচ্ছে জনগণের, সরকারের মানে জনগণের সম্পদ, এই এই সম্পদ লুট হয়ে গেল। এই লুট হওয়ার পরে আমরা দেখলাম না যে এটা কাউকে বিএনপির ওখানে যারা জড়িত, জামাত জড়িত, বিএনপি জড়িত, আপনার চরমোনাই জড়িত, আপনার এই এনসিপি জড়িত, কই তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছে সরকার? সরকারে ওইটা প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পদ যেটা লুট লুটে নিয়ে নেওয়া নেওয়া হলো, তাহলে কেন পদক্ষেপ নেওয়া হলো? আর নির্দ্বিধায় আমাদের পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান বললেন আমি রক্ষা করতে পারলাম না। আপনার বিফলতা যদি আপনি মেনে নেন তাহলে আপনি পদত্যাগ করেন না কেন? ব্যাপারটা বুঝতে চেষ্টা করেন, কারণ ওনরাও এইটা থেকে টাকা পান, এই টাকাগুলা। আর অন্য অন্য সংস্থা, আদিলুর রহমান এতদিন বড় বড় কথা বলতেন, আদিলুর রহমান শুভ, উনি তো কথা বলেন না এখন আর, কারণ উনিও টাকার ভাগ পান। সবাই টাকার টাকার এই যে যে টাকাগুলি আসছে, টাকাগুলি যদি আওয়ামী লীগ নেতা বা অন্যান্য নেতারা টাকাগুলি ইনকাম করে থাকে, তাদের কাছে টাকা এইভাবেই আবার এদের হাতে চলে আসছে। এখন এরা বিভিন্নভাবে এই চাঁদার নামে দেশটাকে নৈ দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছেন এবং ইলেকশন যাতে না করা যায় সেই পরিবেশ তারা তৈরি করছেন। এবং তারা বারবার আপনার নাহিদ ইসলাম বলছেন যুদ্ধের ডাক দিচ্ছেন, তার মানে তাদের কাছে এখনো অস্ত্র আছে। আপনি কিছুদিন আগে দেখেছেন সেনাবাহিনী বিভিন্ন মসজিদ থেকে অস্ত্র উদ্ধার করেছে, যেগুলো seven point six two millimetre bullet. তাহলে বাংলাদেশের জনগণকে বুঝতে হবে যে আমরা কাদের সঙ্গে হাত মিলিয়েছি, কারা আমার শত্রু, কারা আমার মিত্র এবং কারা দেশ শাসন করে। আমি এখনো মনে করি বাংলাদেশের জনগণ শান্তিকামী জনগণ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ জেগে উঠবে এবং স্বাধীনতা বিরোধীদেরকে বিরোধীদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে এবং এবং বাংলাদেশ একদিন একদিন আবার শান্তি ফিরে আসবে।
জি,
আপনি
অনেক ভালো বলেছেন ভাই। আমি জি।
তারা বলছেন যে সরকার, পূর্ববর্তী সরকার চুরি করে, পূর্ববর্তী সরকার তো অনেক উন্নয়ন করেছে, সেইগুলির কথা কেন বলেন না? আপনারা এই এক বছর বেশি সময় গেলে একটা পদক্ষেপ নিয়েছেন যেটার মাধ্যমে দেশের উন্নয়নে? ওনা ওনারা তো পাতা উড়াল সেতু করেছেন, ওনারা তো মেট্রো রেল করেছেন, তৃতীয় টার্মিনাল করেছেন, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র করেছেন, পাঁচশো ষাটটা মডেল মসজিদ করেছেন, কর্ণফুলীর টানেল করেছেন, ঢাকা থেকে ঢাকা থেকে কক্সবাজারের ট্রেন যাতায়াত ব্যবস্থা করেছেন, কক্সবাজারে এয়ারপোর্ট করেছেন। হিসাব দিতে গেলে প্রতিটা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছেন। কিন্তু ওনারা তো শুধু বলেই ক্ষান্ত। ওনারা তো বলেন যে আপনার বিদ্যুৎ, আপনার ওনারা অনেকগুলো পথ বলছিলেন যে ফারাক্কার এগেনস্টে বাঁধ শুরু করবেন, কই বাঁধ তো দিতে পারলেন না এখন পর্যন্ত, বাঁধের কাজও তো শুরু হলো না। ওনারা বললেন যে যে একটা রেল, হাই স্পিড রেল হবে ঢাকা টু কক্সবাজার, সেটার করেছেন? কোনো কিছু দেখেছেন আপনারা? তো যেগুলি একটা কথা, যেগুলি কথা ওনারা বলেন, একটা পদক্ষেপ নিয়েছেন যার মাধ্যমে দেশের সম্পদই রক্ষা করতে পারছে না। আমরা সেন্ট মার্টিন রক্ষা করতে পারছি না, আমরা কয়েকদিন পরে কক্সবাজারে যেতে পারবো না, কুয়াকাটায় যেতে পারবো না, কক্সবাজারও চলে যাচ্ছে, আপনার করিডোর দেওয়া হয়ে গেছে। তাহলে দেশটাকে, দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি কিভাবে বলবেন যে এই সরকারের দ্বারা কোনো উন্নয়ন হবে দেশের? দেশের কোনো উন্নয়ন হবে না। ওরা বঙ্গবন্ধুকে, আরেকটা জিনিস আপনি দেখবেন, আপনি দরবারে জহুর নামে একটা বই আছে, যেটা জহুর জহুর আহমেদ উনি লিখেছিলেন, সাংবাদিক, ওনার একটা বই আছে, দেখেন ওখানে পড়ে দেখবেন যে আহ উনিশশো উনআশি সালে আহ জহুর আহমেদ উনি পিপলস লীগের সম্মেলনে দাঁড়িয়ে ডাক্তার আলিম আল রাজি বলছিলেন যে বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত কোটিপতির সংখ্যা ছিল ছয় জন, পাঁচ থেকে ছয় জন। উনিশশো উনআশি সালে কোটিপতির সংখ্যা দাঁড়ায় বাংলাদেশে প্রায় একশো জনের মতো। তখন উনি খুব নামকরা আইনজ্ঞ ছিলেন, পলিটিশিয়ান ছিলেন না, রাজনীতিবিদ ছিলেন। উনি যখন নেমে আসেন তখন সাংবাদিকরা ওনাকে ধরে, তা ওনা ধরলে উনি ওনাকে বলে যে আপনার মতো একজন মানুষ এই ধরনের কথা কিভাবে বলে? তখন উনি বললেন যে এই যে বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, আর উনি প্রশ্ন করেছিলেন তাহলে কি আওয়ামী লীগ নেতারা কম্বলের ভিতর উকুন মেরেছিল না কি করেছিল, তাহলে চুরি কে করলো? ব্যাপারটা বোঝার চেষ্টা করেন যে পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশে কোটিপতি ছয় জন, আর সেখানে পঁচাত্তর থেকে উনআশি সাল পর্যন্ত বাংলাদেশে কোটিপতি একশো একশো। এখন অবস্থাটা মিলান, এখন এখন কয়জন কোটিপতি ছিল? এই সজীব ভুইয়া যত সমন্বয়ক আছে সব সমন্বয়ক সবাই কোটি কোটি টাকার মালিক। তার মানে চুরি কে করে সেটা বোঝা যায়।
ঠিক। আ অনেকক্ষণ সময় দিলেন ভাই, একটা শেষ প্রশ্ন করব। আপনি জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। আপনিও তো যুক্তরাষ্ট্রে বসে আছেন, আপনার দেশের রাষ্ট্রদূত প্রধান বিচারপতির সঙ্গে আমাদের দেশের প্রধান প্রধান বিচারপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন নির্বাচনের আগে। আপনি জানেন তার আগে এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন রাষ্ট্রদূত এবং আহ, আলী রিয়াজের সাথে সাক্ষাৎ করেছেন। এই যে এই সাক্ষাৎগুলো আসলে কতটা গুরুত্ব বা আসলে সামনে কি হতে পারে, তা কি কি বিষয়ের কৌশল হতে পারে, সামনে কিছু আমরা দেখবো কিনা, আপনার পর্যবেক্ষণ কি বলে?
এখন কোনো রাজনৈতিক দল যদি প্রতিটা অ্যাম্বাসেডরের সঙ্গে দেখা করতে ধর্ণা দেয়, অ্যাম্বাসেডর হয়তো দেখা করতে পারে বা করে তার কারণ প্রতিটা দেশই চায় যে অন্য দেশের সঙ্গে শান্তি সৌহার্দ্য বজায় রাখার জন্য সেই ক্ষেত্রে। আম কিন্তু এটা হচ্ছে যে ওই রাষ্ট্র কতটা চায় আর ওইখানকার নেতারা তাদের আশ্রয়স্থল খুঁজছে কিনা সেটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন এরকম যে তারা হয়তো জানে যে তাদের দিন ফুরিয়ে যাচ্ছে, তারা চাচ্ছে যে তাদের এই দিন শেষে কোথায় যেয়ে দাঁড়াবে, কোন দেশে যেয়ে দাঁড়াবে বা কোথায় যেতে পারে, এই আশ্রয়স্থল খুঁজছে, যার জন্য তারা বিভিন্নভাবে তারা লবি করার চেষ্টা করছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বা ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে, ইউনাইটেড নেশনসের সঙ্গে বিভিন্নভাবে লবি করার চেষ্টা করছে যে যাতে তাদের, কারণ জনগণ যখন জেগে উঠবে বুঝে যাবে যে না, এরা দেশের মানুষের সঙ্গে ধোকা দিয়েছে, তখন মানুষ এদেরকে ছাড়বে না, তখন এদের তো কোথাও পালাতে হবে। এই পালানোর জায়গা খোঁজার জন্যই মনে হচ্ছে আমার যে তারা এই রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করছে। এইখানে আমেরিকার খুব একটা ইন্টারেস্ট, পার্সোনাল ইন্টারেস্ট খুব বেশি আছে। হ্যাঁ, ইন্টারেস্ট ডেফিনেটলি থাকতে পারে। আমি যেখানে থাকি আমার ইন্টারেস্ট ডেফিনেটলি আছে। আমি যখন এই দেশকে প্রতিনিধিত্ব করব তখন এই দেশের স্বার্থ দেখব একশো ভাগ, এবং সেটা নির্ধারিত, এবং এটা এটা সেটা আমার জন্মভূমি হোক আর যে দেশই হোক, আমি এই দেশের স্বার্থ দেখব এবং সেটা আমার স্বার্থ দেখেই আমি কাজ করব। এখন প্রতিটা দেশই দেখে তার স্বার্থ দেখবে। এখন এই এই এরাও আমরাও আমাদের স্বার্থ দেখবো, এই আমাদের দেশের রাষ্ট্রদূত যদি দেখা করে তার স্বার্থে দেখা করবে অবশ্যই, কিন্তু আপনি করবেন কিনা সেটা হচ্ছে আপনার দেখতে হবে, আপনি যেখানে আছেন। এখন আহ নেতৃবৃন্দ দেখা করেন, এটা বাংলাদেশের কালচারে এর আগেও দেখা গেছে, রাত্রি নেতৃবৃন্দ বিভিন্ন আহ যখন ব্রিটিশ অ্যাম্বাসেডারের সঙ্গে দেখা করে, আবার অন্য অন্য দেশের অ্যাম্বাসেডারদের দাওয়াত দেয়, দেখা করে, এটা বাংলাদেশের একটা। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রাষ্ট্রদূত মানে বিচারপতি কখনো এই কাজের ভিতরে যান না। এর আগে আমি দেখেছি যে বাংলাদেশের প্রধান বিচারপতি যখন ওবায়দুল হাসান শাহীন ছিলেন, উনি এখান আমেরিকায় এসে আমেরিকার প্রধান বিচারপতির সঙ্গে দেখা, কারণ বিচার কার্য কিভাবে চলে, বিচার কার্য কিভাবে পরিচালনা হয়, ওনারা কিভাবে দেখেন, সেইগুলি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা একটা যে তারা তাদের এটা কিভাবে বিচার কার্য ভালো করা যায়, এই জিনিসগুলো শেখা বা দেখা বা এক্সচেঞ্জ করা আইডিয়াগুলি, এইগুলির জন্য বিচারপতিরা বিচারপতিদের সঙ্গে দেখা করেন, সেটা অবশ্যই একটা ভালো কাজ। কিন্তু আমি একজন প্রধান বিচারপতি দেখা করবেন, এইটা আসলে আমি আমার বোধগম্য নয়।
অনেক ধন্যবাদ জিয়া করিম ভাই আপনাকে, আপনি আমাদের সময় দিয়েছেন এবং আপনি আপনার অনেকগুলো বিষয় নিয়ে পর্যালোচনা করেছেন এবং দর্শক এর মাধ্যমে পরিষ্কার চিত্র দেখতে পেয়েছে। দর্শক, আপনারা প্রকৌশলী, গবেষক এবং রাজনৈতিক বিশ্লেষক জিয়া করিমের এই সাক্ষাৎকার কতটা গুরুত্ব দেখলেন এবং তার মন্তব্যের সাথে আপনারা কি একমত, দ্বিমত থাকতে পারে, সেটিও আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।